আসসালামু আলাইকুম সবাইকে। আমার ছেলের 1 বছর হয়ে গেছে। 1 বছর উপলক্ষে আমি ঘরেই কিছু রান্না বান্না করব, কারণ ওর বার্থডেটা ছিল হচ্ছে রমজানের মধ্যে। ইচ্ছে ছিল টুকটাক একটু ছোটোখাটো আয়োজন করার, বাট যেহেতু রমজানে ছিল আমরা এত একটা হ্যাসেল নেই নাই। এই জন্য আমি এর আগের দিন তিরামিসু চিজ কেকটা বানিয়ে নিচ্ছিলাম। আমার জীবনে ফার্স্ট টাইম এটা করা। আমি একটু বেশি বাটার দিয়ে দিছিলাম তো, বাট খেতে খুবই ভালো হয়েছিল। বাসার সবাই আমাকে বলছে আর কি। এর জন্য আমি যে বিস্কুট ব্লেন্ড করে বাটার দিয়ে আমি প্রথম কোটটা করে নিলাম। আর এখানে হচ্ছে হুইপিং ক্রিম আমি হুইপ করে নিব। আর দুই রকমের চিজ আমি ইউজ করছিলাম, ভ্যানিলা এসেন্স ইউজ করছিলাম, যার কারণে ভ্যানিলার একটা ফ্লেভার আসছে। আমার কাছে খাইতে অ্যাকচুয়ালি এটা আইসক্রিমের মতো লাগছিল। আর যেহেতু আমি বাটারটা একটু বেশি দিছিলাম বিস্কুটের সাথে, যার কারণে বিস্কুটের ওই ইয়াটা একটু শক্ত হয়ে গেছিলো। তো ফার্স্ট টাইম হিসেবে ভালোই ছিল, খারাপ না। তো এই যে এটা হচ্ছে একটা চিজ, আর আরেকটা চিজ ছিল মাস্কারাপন চিজ। দুইটা একসাথে আমি হুইপ ক্রিমের সাথে মিক্স করে ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আরেকটু হুইপ করে নিছিলাম। মেইনলি হলো গিয়ে আমাদের বাসায় যারা যারা ছিলাম আমরা হাউস মেম্বার, ওদেরকেই হচ্ছে আমি একটু খাওয়ানোর জন্য চেষ্টা করছিলাম। আর বার্থডে উপলক্ষে কেক কাটা হচ্ছে আমার হাজব্যান্ড পছন্দ করে না, আর আমারও ইচ্ছে করতেছিল আনতে। এই জন্য আমি আমার হাজব্যান্ডকে একটা বুদ্ধি দিলাম যে আমরা স্লাইস করা যেটা কেক ওটা নিয়ে আসবো। সো এখানে কাটারও কোনো ঝামেলা নাই আর গুনাও হবে না। সো উনি রাজি হইল। আর ওই হিসেবে হচ্ছে আমরা ওই ধরনের কেক আনছিলাম, কাচ্চির আয়োজন করছিলাম ঘরে। এই যে তিরামিসু কেকটা আমি বানাচ্ছি। আর এটার উপর আমি আরেকটা ইয়া দিব, কফির মধ্যে হচ্ছে সোক করে ওটা দিব। ওটার নামটা আমি এক্স্যাক্টলি ভুলে গেছি, লেডি ফিঙ্গার বলা হয় মনে হয়। ওটা হচ্ছে একটা নাটি ফ্লেভার নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড, খুবই মজার। এই যে আমি কোট করে দিয়ে দিচ্ছিলাম। আসলে রোজা রেখে ইফতারির আগে এগুলা করা একটু ঝামেলা হয়ে গেছিলো, সব মিলাই আমি পারতেছিলাম না। অ্যান্ড then উপরে আমি এই যে কোকো পাউডার দিয়ে দিব। এর আগে অবশ্য আমি ফ্রিজে রেখে দিছিলাম ওভারনাইট, নর্মাল ফ্রিজে, এটা একটু সেট হয়েছে। আর এই যে কোকো পাউডার দিয়ে অ্যান্ড then আমি কাটবো। এটার রেজাল্ট ভালোই এসেছিলো, আমার কাছে ভালো লাগছে, আইসক্রিম আইসক্রিম লাগছে খেতে। শেষ হয়েছিল আর কি, নষ্ট হয় নাই। আমি আরেকদিন ট্রাই করবো ইনশাল্লাহ, তখন ফুল রেসিপি A to Z আমি দিব। এখন ঠিক মতো দিতে পারি নাই।
এই যে দেখেন, ওভারলুকটা খুবই সুন্দর এসেছিল মাশাআল্লাহ। আমি একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। আর আমার কাছে তিরামিসু চিজ কেকটা বানানোর যে প্রপার যে ট্রে, কেকের মতো কেক বানানোর ইয়াগুলোও ছিল না, যেটা ছিল এটা অনেক বড় ছিল।
এই যে আমি কাটতেছি, খুবই সফট, বাট একদম মানে পড়ে যায় না, এমন সফট না যে পড়ে যাইতেছে।
আমি একটু ছোট বানাইতে চাইতেছিলাম, কারণ জানতাম না কিরকম হবে। এখন যেমন একটা কনফিডেন্ট এসছে, এখন আমি বড় চাইলেও বানাইতে পারবো, জানি যে শেষ হবে, মজা হবে।
আমি চামচ দিয়ে উঠাইতে পারছিলাম এটা। আপনারা কারা কারা এই তিরামিসু চিজ কেকটা বানাইছেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন।
অলরেডি আমি একটা স্লাইস কেটে খেয়ে ফেলছি, তারপরে মনে হচ্ছে যে ভিডিও তো করলাম না। এই যে আরেকটা স্লাইস উঠাচ্ছিলাম আমি, উঠানোর সময় একটু ভিডিও করে নিলাম।
প্রথমবার বানানোর এক্সপেরিয়েন্স এবং আউটলুকটা কি এসেছিল অ্যান্ড টেস্ট কীরকম ছিল।
আমি ভেরি সুন ইনশাল্লাহ বিভিন্ন ধরনের কেক ট্রাই করব, ওগুলোর রেসিপিও দেওয়ার চেষ্টা করব। আর এখানে হচ্ছে আমি ডিম চপ করতেছিলাম, যেটা কাচ্চির সাথে সার্ভ করার জন্য। অনেক বড় বড় হয়েছিল, জাম্বু ডিম চপ বলা যেতে পারে এটাকে। আমি কোট করে নিয়েছিলাম ডিমে আর ব্রেড ক্রামসের চুবায়া। আমার কাছে এইভাবে খুবই ভালো লাগে, ক্রিস্পি হয়। আমি অবশ্য আগে বাংলাদেশে থাকতে হচ্ছে এটা বেসনে চুবায় খাইতাম। এই রমজান থেকে আমি এক ভাবির থেকে শিখলাম, এভাবে খুব মজা। এইভাবে বানালে অ্যাকচুয়ালি এটা ক্রিস্পি হয়, ভিতরে আলুর চপের টেস্টটাও পাওয়া যায়, আর এটা এইভাবে অনেকদিন রেখে দেওয়াও যায়। আর এই যে ফাইনালি কাচ্চির ভিডিওটা চলে আসলো। কাচ্চির জন্য আমি সব কিছু রেডি করতেছিলাম। আমি হচ্ছে রেডিমিক্স যেই মশলা ওটা দিয়ে রান্না করছিলাম। আপনাদের কার কার কাচ্চি পছন্দ আমাকে জানাবেন। কাচ্চিও আমার জীবনের প্রথম রান্না করতেছিলাম আমি। আমি খুব সুন্দর করে গার্নিশ করতেছিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে হেল্প করতেছিল এই যে একটু ফ্লেভার আনার জন্য চারকোলটা দিয়ে। এটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আমি প্রথমবারে সামনে থেকে এরকমভাবে দেখতেছিলাম। অ্যান্ড then বাসায় যে আটা ছিল ওই আটাটা কিনার দিয়ে দিয়ে দিল ভালো করে সিল হওয়ার জন্য। এই যে ফাইনালি কেকের ভিডিও, এগুলো স্লাইস করা কেক, কেক বক্স থেকে আনছিলাম আমরা। কেক বক্সের কেকই আমার ভাল লাগে, আমার হাজব্যান্ডেরও ভাল লাগে। অন্য জায়গা থেকে আমরা রিস্ক নিই না। এক একটা স্লাইস এক একটা ফ্লেভারের আনা হয়েছিল, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে খেতে পারবে। আর সাথে আমরা আরও আয়োজন করছিলাম হচ্ছে পেরি পেরি ফ্লেভারের চিকেন, এটা ওভেনে বেক করা হয়েছিল। সব কিছু রান্না হওয়ার পর আসলে ইফতারের সময় খাওয়া হয়েছে, তখন খুব তাড়াহুড়া ছিল, তাই ওই ভিডিওটা আমি আর করতে পারি নাই। আর একটু টুকটাক ডেকোরেশন করছিলাম আমি এই যে বেলুন দিয়ে, বেলুন ফুলাই দিচ্ছে আমার জামাই তার গাড়ির কি যেন একটা প্রেশার মেশিন দিয়ে, যার কারণে খুব তাড়াতাড়ি হয়েছে।
কয়েক রকমের, কয়েক কালারের বেলুন আনা হয়েছিল, বাট সবগুলা আমি ফুলাইতে দেই নাই, কারণ আমি ফেলে দিব সাথে সাথে। বেলুন আমাদের ঘরে রাখতে দেয় না। জাস্ট ছবি উঠাইয়া আমি ফেলে দিছি সাথে সাথে। এই তো কেক খাচ্ছি। এরকম এলোমেলো ভিডিও, এলোমেলো কথা প্লিজ আপনারা কিছু মনে করবেন না। আমি অ্যাকচুয়ালি সব কিছু গুছাইতে পারি নাই, আর স্মৃতির জন্য এটা রেখে দিছি এখানে। আপনাদের সাথেও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।